কাজ করি না বলে আম্মু রেগে আছে। সমস্যা নেই, এখন কাজ করে সব তামা তামা করে ফেলবো, পরে কাজ করার উছিলায় নতুন জামার বায়না করব।
কথাটা ভেবে চমৎকার করে হাসল। তারপর ছোলা বাটি হাতে তুলে নিয়ে ডাইনিং টেবিলে রাখতে গেল, কিন্তু বিধি বাম পা পোষে পা আটকে ছোলার বাটি নিয়ে নিজে উপর হয়ে পড়ল। সঙ্গে সঙ্গে কাচের বাটি ভেঙে ছোলা ছিটিয়ে গেল। শীতল মায়ের মার খাওয়ার ভয় তাড়াহুড়ো করে ওঠার আগে সিমিন দ্রুত এগিয়ে গেলেন। একটা কাজও করে না, কালে ভাদ্রে যা করে তাতে অঘটন ঘটিয়ে বসে। ইফতারের সময় হয়ে গেল আর এখন এই অঘটনই ঘটাতে হলো। উনি রাগে ধুম করে একটা কিল বসিয়ে দিলেন শীতলের পিঠে। শীতল চোখ বড় বড় করে তাকিয়ে রইল মায়ের দিকে। পর মুহূর্তে আরেকটা মারতে গিয়ে সেটা মেয়েটার ঠোঁটে লেগে ঠোঁট দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে গেল। এদিকে সীতারা দ্রুত সিমিনকে আটকাতে গেলে খেয়াল করলো শীতল কেমন করছে। কিলটা এমনভাবে পিঠের উপর পড়েছে ঠিকঠাক নিঃশ্বাস নিতেও পারছে না। রুবাব আর সীতারা ব্যাপারটা খেয়াল করে দ্রুত বুকে আগলে নিলেন। মাথায় পিঠে হাত বুলিয়ে শান্ত হতে বললেন। এদিকে ইফতারের সময় হয়ে যাওয়ায় শারাফাত আর সাফওয়ান চৌধুরীও নিচে এসে বসেছেন কেবল। সায়ানো পার্টি অফিস থেকে ফিরে কেবল দরজা দিয়ে ঢুকেছে। সবাইকে রান্নাঘরের সামনে হুলস্থুল করতে দেখে সে দ্রুত পায়ে এগিয়ে গেল। নিচে বসে থাকা শীতল ভাঙা কাচের বাটি আর ছড়ানো ছিটানো ছোলা দেখে বুঝে নিল আসল ঘটনা। শীতলের ঠোঁট থেকে রক্ত বের হচ্ছে দেখে দ্রুত ঘাড় ঘুরিয়ে গেটের দিকে তাকালো। শুদ্ধকে বাগানের দিকটায় ফোনে কথা বলতে দেখে এলো। সে যদি দেখে তাহলে নির্ঘাত তুলকালাম বাঁধাবে। মনে মনে কথাটা ভেবে সে দ্রুত পকেট থেকে রুমাল বের করে শীতলের ঠোঁট চেপে ধরে। শীতল তখনও পিঠ বাঁকিয়ে চোখ বন্ধ করে বসে আছে। তখন সায়ন তার ঠোঁটে রক্ত মুছতে মুছতে হাদুরি সরে বলে,
দেখে শুনে হাঁটবি না? ইস, কতখানি কেটে গিয়েছে।
কথা বলে ফের সিমিনের দিকে তাকিয়ে বলল।
ছোট আম্মু, এভাবে কেউ মারে? দেখো তো ঠোঁটটা কেটে কি অবস্থা হলো। বকবা মারবা ঠিক আছে, মারেরও তো সিস্টেম থাকা লাগে।
এদিকে সিমিনও হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। মারটা এভাবে লাগবে উনিও বুঝতে পারেননি। শীতল তখন রক্তমাখা ঠোঁট ফুলিয়ে মায়ের দিকে তাকায়। তার চোখের দিয়ে ঝরছে অঝোর অশ্রুধারা। অভিমানে চোখ জোড়া অভিমানে টইটুম্বুর। এদিকে চেঁচামেচি শুনে সারাফাত ও সাফওয়ান চৌধুরীও ছুটে এলেন। সিমিন মেরেছে শুনে সারাফাত চৌধুরী থমথমে মুখে শীতলকে উঠিয়ে ড্রয়িং রুমে সোফায় বসালেন। যত্ন করে রক্ত মুছে দিলেন। ভাসুরকে দেখে সিমিন মাথায় আঁচল টেনে মাথা নিচু করে এক কোণে দাঁড়িয়েছে।
সীতারা এবার বকতে লাগলেন সিমিনকে। সিরা তো তাই। রুবাব সবার বকাবকি শুনে দীর্ঘশ্বাস ছেড়ে দেখে শুদ্ধ দাঁড়িয়ে আছে। সে ভ্রুজোড়া কুঁচকে তাকিয়ে আছে শীতলের দিকে। সীতারার বকাবকি শুনে বুঝলো মেরেছে সিমিন, তাও আবার ছোলা ফেলে দেওয়ার জন্য। সে দাঁড়ালো না, বাইকের চাবিটা পকেটে পুরে তখনই বেরিয়ে গেল। এদিকে ব্যস্ত থাকায় কেউ সেদিকে খেয়ালও করলো না। ভাই বোনরা হাতে হাতে ইফতার টেবিলে সাজিয়ে ফেলল। শখ শীতলে ঠোঁটে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিলে সে বাবাকে কল দেয়। ঠোঁট ফুলিয়ে কাঁদতে কাঁদতে অভিযোগ করে। সাদা চৌধুরী থমথমে মুখে বললেন,
আমি এবার ছুটিতে গিয়েই তোমাকে আমার কাছে নিয়ে চলে আসব, আর থাকতে হবে না ওখানে। আমার মেয়েকে শুধু ধরে ধরে মারবে আর বসে বসে দেখব তা হবে না।
তাই যাব, থাকবো না আমি। কত কষ্ট করে সারাদিন রোজা ছিলাম, অথচ শেষ মুহূর্তে এসে মেরে রক্তারক্তি করে রোজাটাকে দুর্বল করে দিল।
থাক, কাঁদে না মা, ইফতার করে ওষুধ খেয়ে নিলেই ব্যথা সেরে যাবে।
সিমিনও অজু করতে যেতে যেতে শুনল বাবা ও মেয়ের কথা, তবে চোখ তুলে তাকালেন না সেদিকে। তাকালেই চোখের পানি লুকানো মুশকিল হয়ে যেত যে। তারপর সকলে একে একে ইফতার করতে বসে খেয়াল করলো শুদ্ধ নেই। কল দিলেও ধরলো না। হঠাৎ না বলে কোথায় গেল? তাকে নিয়ে সবার মাঝে একটু চিন্তাও কাজ করছিল। তখন শুদ্ধ ফিরল। হাতে ইয়া বড় ব্যাগটা রেখে ওর মাকে হাতে ধরিয়ে দিল। ভারী বড়সড় ব্যাগটা ধরে সীতারা বললেন,
এতে কি আছে বাপ, এত ভারী কেন ব্যাগটা?
শুদ্ধ সে কথা জবাব দিল। শখ আর স্বর্ণকে উদ্দেশ্য করে ভারী গলায় বলল,
বাহারি রকমের যত যা ইফতার আছে সব সরা।
শখ ভাইয়ের মুখের দিকে তা একবার তাকিয়ে তার মায়ের দিকে তাকালো। তাকে সরাতে না দেখে শুদ্ধ জোরে একটা ধমক দিল। এত জোরে ধমক দিয়ে শীতল চমকে উঠেছে। সে বিস্ময় নিয়ে তাকিয়ে দেখছে সামনের বিশুদ্ধ পুরুষটাকে। ভাইয়ের ধমক শুনে শখ এবার সাহস নিয়ে আমতা আমতা করে বলল,
কর, তবে শুধু ছোলা দিয়ে কর।
ছেলের তাড়ামুতে শারাফাত চৌধুরী এবার প্রচন্ড বিরক্ত মুখে বললেন,
এত কিছু থাকতে শুধু ছোলা দিয়ে ইফতার করবে কেন?
বাবার কথায় শুদ্ধ সিমিনের দিকে একবার তাকিয়ে ঘুরে বাবার দিকে তাকালো। তারপর ঠান্ডা স্বরে বলল,
সামান্য ছোলা নিয়ে যখন এত কাণ্ড ঘটে গেল, তার মানে বুঝতে হবে এই ছোলা মহামূল্যবান কিছু। একদিন ছোলা না খেলে মানুষ মারাও যেতে পারে। এ পাপ কি আর জেনে শুনে করা যায়? তাই ইফতার আজ ছোলা দিয়েই হবে।
বাবার কথায় শুদ্ধ সিমিনের দিকে একবার তাকিয়ে ঘুরে বাবার দিকে তাকালো। তারপর ঠান্ডা স্বরে বলল,
সামান্য ছোলা নিয়ে যখন এত কাণ্ড ঘটে গেল, তার মানে বুঝতে হবে এই ছোলা মহামূল্যবান কিছু। একদিন ছোলা না খেলে মানুষ মারা যেতেও পারে। এ পাপ কি আর জেনে শুনে করা যায়? তাই ইফতার আজ ছোলা দিয়েই হবে।
কথাটা বলে নিজেই সব সরাতে গেলে সীতারা এসে ছেলেকে থামালেন। শুদ্ধের হাত থেকে সেসব কেড়ে টেবিলে রেখে ছেলেকে বসালেন চেয়ারে। তারপর পাশে দাঁড়িয়ে ওর মাথায় পিঠে হাত বুলিয়ে শান্ত হতে বললেন।
ইচ্ছে করে মারিনি, অসাবধানায় লেগে গেছে।
ওকে ফাইন, তাহলে রক্তাক্ত হলো কেন?
মা মেয়েকে শাসন করবে না?
বারণ করলাম কখন? এর আগেও ছোট আম্মু নানান কারণে মেরেছে, কিছু বলেছি কখনো? কিন্তু মারেরও একটা সিস্টেম থাকা লাগে। আমিও তো কতবার মারি, রক্তাক্ত হয় কি? এতটা রক্ত ঝরেছে কখনো?
ঠিক আছে, তোর বোনকে আর কেউ মারবে না এভাবে। শান্ত হ বাপ।
শুদ্ধ শান্ত হলো না, বরং পুনরায় সিমিনের উদ্দেশ্যে বলল।
আমাদের বাড়িতে সাম্য, সৃজন, শীতল এরা চঞ্চল, এই কথা তো কারো অজানা নয়। তারা ছোট থেকেই দুরন্ত। তার মধ্যে একজন দুজন গুরুতর অসুস্থ। তাদের অসুস্থতা আমাদের বাড়িটাকে মিইয়ে দিয়েছে। আগের মতো বাড়িতে প্রাণবন্ত ভাবটা নেই, খুনসুটির মুহূর্ত নেই। গত কয়েকটা দিন ধরে প্রাণপণে চেয়ে যাচ্ছি কবে সব ঠিকঠাক হবে, কবে আমাদের বাড়িটা আবার প্রাণ ফিরে পাবে। কিন্তু এর মধ্যেই সামান্য একটা কারণে আরেকজনকে মেরে রক্তাক্ত করলে। খুব দরকার ছিল? যেভাবে মারলে এতে যদি ও শ্বাস আটকে যেত। তোমরা আরও ভালো করে জানো যে ও কাঁদতে পারে না। তাছাড়া সারাদিন রোজা আছে, কিছুদিন আগে সে রক্ত দিয়েছে, এমন তো নয় ইচ্ছে করে ছোলা ফেলেছে। তাহলে এইভাবে আমার দরকার কি ছিল? হ্যাঁ, মানছি তোমার মেয়ে, শাসন করবে তুমি, সে রাইট অবশ্যই তোমার আছে, কিন্তু এইভাবে কেন? রক্তাক্ত হবে কেন? সে না হয় অবুঝ, তুমি তো আর নও ছোট আম্মু। একবার তাকিয়ে দেখো তো ঠোঁটটা কিভাবে কেটেছে, এখন খাবে কিভাবে?
শুদ্ধের কথা শুনে সিমিন মুখ ভোতা করে তাকিয়ে আছে মেয়ের দিকে। পাজিটা মাকে নাস্তা হতে দেখে মিটি মিটি হাসছে। কত বড় ফাজিল! তবে হাসলে অদ্ভুত দেখাচ্ছে। ঠোঁটের একপাশে অনেকটাই ফুলে কালচে রক্ত জমে আছে, প্রচন্ড ব্যথা হবে। তখন উনিও সুযোগ বুঝে অভিযোগ দিলেন।
মারাটাই চোখে দেখলি, কেন মারলাম দেখলি না? ও সপ্তাহ খানেকের মধ্যে বই হাতে নিয়েছে কিনা একবার জিজ্ঞাসা কর। বাড়িতে পড়তে বসে না, কোচিংয়ে যায় না, কিয়ারাকে অবধি ডাকতে আসতে বারণ করেছে। সারা দিন খালি টই টই করে ঘোরা, গাছে উঠে পাখি দেখা, ফল পাকড় পাড়া, এইসবই করে বেড়ায় সে। ডাক্তার দেখিয়ে মেডিসিনগুলো যে এনে দিলি, হাত দিয়ে ছুঁয়েছে নাকি জিজ্ঞাসা কর, এখনই জিজ্ঞাসা কর।
মায়ের অভিযোগ শুনে শীতলের মুখটা লটকে গেল। হ্যাঁ, একটা অভিযোগও মিথ্যে নয়। সিমিন তখন আরো বললেন।
এগুলো না হয় বাদই দিলাম, কিন্তু আমার মন বলছে ও আবার কোনো কাণ্ড ঘটাচ্ছে, ওই আটাখোরের মতো আবার কাউকে।
ভাসুরের সামনে সিমিন আর পুরো কথা শেষ করতে পারলেন না, তার আগেই থেমে গেলেন। তবে সকলে বুঝলো ওনার কথার অর্থ, তাই সকলের দৃষ্টি শীতলের দিকে। শীতল নিজেও হতবাক, হতভম্ব চোখে তাকিয়ে আছে মায়ের দিকে। প্রেম না করে এই প্রেমের অপবাদ মানা যায়? তখন সায়ন সিমিনের কথা ধরল।
তোমার কেন মনে হলো এ প্রেম করছে?
ওর রুমে ময়লা কাপড় আনতে গিয়ে দেখি ময়লার ঝুড়িতে দলামলা পাকানো এক ঝুড়ি কাগজ। এগুলো কিসের কাগজ, এত কেন, কি সব ভেবে একটা কাগজ খুলে দেখি সেখানে লেখা, আমার মুডি সাইটেশ। সাইটেশ কি বা কে একমাত্র আল্লাহ মাবুদ জানে।
মায়ের কথা শুনে শীতল মাথা নিচু করে মুখ গলার সাথে মিলিয়ে নিল। ইস, এভাবে ফাঁস হয়ে যাবে কে জানতো? কাগজগুলো পুড়িয়ে ফেললেই হতো। এখন না, এই কাগজের জন্য কত বাস খেতে হয়। যদি সত্যি বাস খেতে হয় তাহলে চোখ বন্ধ করে শুদ্ধের নাম বলে দিবে। মার এমনিতেও খেতে হবে, অমনিতেও খেতে হবে। সেদিন বিশুদ্ধ পুরুষ তাকে চেয়ে নিতে বলল না, আজ ধরা খেলে বড় আব্বু না বড় মাকেও বলবে, তোমাদের ছোট পুত্রের নববধূ হওয়ার টোকেনটা আমাকেই দাও বড় আব্বু। ওইদিকে সায়ন আর রুবাব পারছে না হেসে গড়াগড়ি খেতে। সায়ন বসে থেকে শুদ্ধকে পা দিয়ে খোঁচাচ্ছে, ইঙ্গিত দিচ্ছে কিছু একটার। এদিকে শুদ্ধ নিশ্চুপ, বাকিরাও চুপ করে শীতলের দিকে জবাবের অপেক্ষায় চেয়ে আছে। সিমিনের কথা শুনে শারাফাত চৌধুরী এবার গলা খাকারি দিলেন। উনি কথা বলবেন বুঝে বাকিরা নিজেদের কৌতূহল দমিয়ে রাখলেন। এরপর উনি স্বভাব সুলভ গরু গম্ভীর কণ্ঠে বললেন,
এসব কি শুনছি মা?
না মানে বড় আব্বু,
তোমার মা যা বলছে তা কি সত্যি?
সবাইকে এড়িয়ে গেলেও বড় আব্বুকে উপেক্ষা করতে পারে না শীতল, তাই আঙ্গুল মোচড়াতে মোচড়াতে আমতা আমতা করেই জবাব দিল।
সাইটেস কোনো আঠাখোর বা রাস্তার টোকাই না বড় আব্বু, সে আমার দেখা সুপার জেন্টলম্যান। আমি তাকে পছন্দ করি, সুযোগ পেলে বিয়ে করে বিদেশে চলে যাব।
শীতলের কথা শুনে সবার চোখ বড় বড় হয়ে গেল। বলে কি এমনি, মাথা টাথা পুরোটাই গেছে নাকি? তবে শীতলের কথা শুনে শারাফাত চৌধুরী রাগলেন না, বরং ঠান্ডা স্বরে কথা চালিয়ে গেলেন।
তা কে সেই জেন্টেলম্যান? কি করে, বাসা কোথায়? সাইটিস এটা তার পদবি নাকি পেশা?
সাইতেস তার পদবি। আসলে সে তামিল মুভির হিরো, আমাদের শুদ্ধ ভাইয়ের মতোই নামকরা সায়েন্টিস্টও। দেখতে পুরোই জেন্টলম্যান। নাম প্রিয়র ক্যারেক্টার সাইটেস। সায়ন রুবাব ভাইও চিনে। ভাইয়া তোমরা কিছু বলো।
শীতলের কথা শুনে সায়ন আর রুবাবের হাসি ভস করে মিলিয়ে গেল। নিচে থেকে শুদ্ধকে খোঁচানো সায়নের পাটাও থেমে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে বোকা বোকা হেসে বলল।
হ্যাঁ হ্যাঁ, ছেলে দেখতে শুনতে ভালোই, মানাবে ওদের।
এবার সাফওয়ান চৌধুরী বিস্ময় ভরা কণ্ঠে বললেন।
তোরা মুভির হিরোর কথা বলছিস? কি কাণ্ড বল দেখি। কোথায় আমি ভাবলাম সত্যি টত্যি বোধ হয়।
কথাটা বলে তিনি হো হো করে হেসে ফেলেন। সীতারাও ফিক করে হেসে বললেন। বড় মা মেজো চাচুর কথা শুনে শীতল খিলখিল করে হেসে উঠল। তার হাসি দেখে সকলেই বোকা বনে গিয়ে নিজেরাও হাসলেন। এটা পারেও বটে। এদিকে সায়ন এতক্ষণ রুবাব যেন শ্বাসটা আটকে রেখেছিল, ভেবেছিল আজকে বোধহয় সত্যিই ফাঁস হয়ে যাবে। কিন্তু এই মেয়েটা আবার পোল্টি খেলো, আর পোল্টি খেয়ে করলো কি, সায়েন্টিস্টকে বানিয়ে দিল সাইটেস।
আর শুদ্ধ নামের জান খেয়ে নাম দিয়ে দিল ক্যারেক্টা। যদিও পিওর বা কারেক্ট মানেই শুদ্ধ, থুকু। আর শুদ্ধ নামের জান খেয়ে নাম দিয়ে দিল কারেক্ট, যদিও পিওর বা কারেক্ট মানেই শুদ্ধ। শীতল কথা শেষ করে আর চোখে শুদ্ধ তাকানোতে চোখাচোখি হয়ে গেল। ভ্রুকুচকে তাকিয়ে আছে বিশুদ্ধ পুরুষ। হয়তো ভাবছে তার পাশে বসে তারই নাম বদলে তাকেই সুড়সুড়ি দিচ্ছে। এর আগে শুদ্ধ অভিযোগ করেছে যে মেয়ে কারো সামনে তাকে চেয়ে নিতে পারবে না, সেই মেয়েকে সে বিয়েও করবে না। এই জন্য সাহেব কত রাগ দেখিয়েছিল, কথা বলা বন্ধ করে দিয়েছিল, তার রুমেও যেতে দেয়নি। আজ দেখো বলতে পারবে না কি না। যদিও এটা ছোট্ট রিভেঞ্জ, যখন ফাইনাল মোমেন্ট আসবে তখনও সগৌরবে বড় আব্বুর কাছে চেয়ে নেবে, বুঝে নেবেই নেবে বিশুদ্ধ পুরুষটাকে। সে কি ভেবেছে তার করা পাগলামোর পরিমাণ একটু বেশি বলে এটাও পাগলামো? না, মোটেও না। এদিকে এখনো মেয়ের বাদরামো বন্ধ হয়নি দেখে সিমিন ফুঁসে ওঠেন। কটমট করে তাকিয়ে শুদ্ধকে অভিযোগ করলেন।
শুনলি শুনলি বিয়াদবটার কথা? ও কি এমনি এমনি মার খায়?
শীতলের ইঙ্গিত বা কথার ধাঁচে শুদ্ধর রাগ হঠাৎ উধাও। কি বলবে নিজেই বুঝে উঠতে পারছে না। তবে সায়ন আর রুবাব এর মুখ দেখে কেন যেন ভীষণ হাসি পেল। হাসলে মেন টার্গেট মিস হয়ে যাবে, তাই মুখটা যথেষ্ট থমথমে করে রাখলো। আর সিমিন এত কিছুর পরও মেয়ের করা বাদরামো কমছে না দেখে অঝরে কাঁদতে লাগলেন। আপাতত প্রসঙ্গ পাল্টানো খুব দরকার, তাই সে থমথমে মুখেই বলল,
আজ থেকে বাড়ির ছোটরা লাখ টাকার জিনিসও যদি নষ্ট করে কেউ কিচ্ছু বলবে না। বলবে না মানে বলবেই না। মারধর তো দূর, যার যা ক্ষতি হবে ক্ষতিপূরণ আমি দেব। তারপরও যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয়।
এটুকু বলে ঘাড় বাঁকিয়ে শীতলের দিকে একবার তাকালো। পাজি মেয়ে কাটা ঠোঁটে এখনো হাসছে মুচকে মুচকে। তাকে এভাবে হাসতে দেখে শুদ্ধ ধমকে ওঠে। হঠাৎ ধমকে ওঠায় শীতল চমকে উঠে বলে,
হিরোকে ভালো আমি কি করব?
এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দেবো বেয়াদব। কোথায় কি বলতে হয় তাও জানিস না?
আশ্চর্য তো, এই তো সেদিনে তো কিছু বললাম না, চুপ ছিলাম বলেই কত ধমকালেন, বকলেন, অথচ আজকে বলছি বলেও ধমকাচ্ছেন।
এত কথা শুনতে চাইনি। আগামীকাল থেকে সকাল সন্ধ্যা দুই বেলা আমার কাছে পড়তে বসবি।
কথাটা শুনে শীতল আঁতকে উঠল। মাকে দেওয়া বাস তার দিকে ঘুরলো কিভাবে? এতক্ষণ তো ভালোই চলছিল, এর মধ্যে পড়াশোনা এন্ট্রি নিল কোন ফাঁক দিয়ে? তার উপর শুদ্ধ ভাইয়ের কাছে নাকি পড়তে হবে, এ হতে দেওয়া যাবে না। শুদ্ধ ভাই তুখোর স্টুডেন্ট, তার পড়াশোনার ধাঁচ কেমন হবে ধারণা আছে। এত এত পড়া দেয়, হাতের লেখা একটু খারাপ বললে অপমান করে, পড়া না পারলে কান ধরে দাঁড় করিয়ে রাখে, নয়তোবা মারে। না, সে কিছুতেই পড়বে না, নয়তো এই লোক পূর্বে যত রাগ জমে আছে পড়ানোর নাম করে সব রাগ তুলবে।
কথাটা ভেবেই আতঙ্কিত হয়ে কিছু বলতে গেলেই ঠোঁট টান খায়। ব্যথা পেয়ে দুহাতে ঠোঁট চেপে ধরে অস্পষ্ট স্বরে বলে,
না শুদ্ধ ভাই, তা হয় না। তাছাড়া আপনি এত বিজি মানুষ, আপনাকে এত কষ্ট করতে হবে না।
আমার ব্যস্ততা না হয় আমি বুঝে নেব। আর হ্যাঁ, আগামীকাল থেকে তোরা তিন বোন একা কোথাও যাবি না। শখ, স্বর্ণ, কথাটা স্মরণে রাখিস। প্রয়োজনে রুবাব দিয়ে আসবে, নিয়ে আসবে। আমার কথা নড়চড় হলে এক একটা আমি নিজে শায়েস্তা করব।
হঠাৎ এমন কড়া নিষেধাজ্ঞা জারি করার কারণ বুঝল না কেউ, তবে মুখ ফুটে কিছু বলার সাহস করল না। সায়নের সাথে শুদ্ধের চোখাচোখি হলে সায়নের ঠোঁটের কোণে মৃদু হাসির দেখা দেয়। কি সুন্দর করে এক ঢিলে চার পাখি মেরে দিল। সিমিনকে বাস দিল, শীতলকে একা পড়ানোর ব্যবস্থাও করে ফেলল। ভাইদেরকে আসিল্লা ভাস খাওয়া দেখল এবং এই সুযোগে শখ স্বর্ণের সেফটির কথা ভেবে স্বয়ং রুবাবের ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দিল। শুধু যখন নিষেধাজ্ঞা জারিই করেছে তখন সবাই বিনা বাক্যে মেনে নেবে, কিন্তু তার বাঘিনী কি মানবে? সে দিনের বেলা সেফটি নিয়ে চললেও রাতের বেলা মানবে না, এটা তো আরেক জাতের ঘাটতারা। অতঃপর এসব কথা বাদ দিয়ে সবাই হৈ হৈ করে ইফতার করল। ভাই ও বোনদের পছন্দের আলুর চপ নিয়ে কাড়াকাড়ি হলো, হাসাহাসিও হলো। গল্পে গল্পে একটু আগের সব রাগ ঠাক সব মিটাও গেল। পরের দিন সকাল থেকে সত্যি সত্যি সুধের কাছে পড়তে আসতে হলো। ভেবেছিল কোনো বাহানা দেখিয়ে ব্যাপারটা গেছে দেবে, কিন্তু না, স্বয়ং তার জননী ঘুম থেকে টেনে তুলে তাকে পড়তে পাঠিয়েছে। সঙ্গে শুদ্ধের হাতে মোটা একটা চেলাকাঠো তুলে দিয়ে বলে গেছে, মাংস তোর, হাড্ডি আমার। কখন কি পড়ালি দেখতে আসবো না, আমি শুধু রেজাল্ট দেখব। কথাটা বলে উনি বিদায় নিতেই শুদ্ধ তাকে চেলাকাঠ দেখিয়ে বলেছে,
এটাকে সালাম। আজ থেকে এটাই তো শিক্ষাগুরু। এর যা দাপট, সেটা তোর সেনাবাহিনী বাপেরও নেই। এবার বই বের কর।
মুখ লটকে শীতল বই বের করলে শুদ্ধ তাকে পড়ায়। বারবার একটা পড়াই বুঝিয়েছে, শীতল বলেছে বুঝেছে, কিন্তু সেটা যখন তাকে করতে দিয়েছে তখনই বেঁধেছে ঝামেলা। ফলে কপালে জুটল চেলাকাঠের বাড়ি। এভাবে রোজ শুদ্ধের কাছে না চাইতেও পড়তে বসতে হয় শীতলের। কখনো পেট ব্যথা, মাথা ব্যথা, চোখ ব্যথা বলে কত কি অজুহাত সৃষ্টি করলেও ছাড় পায়নি। এভাবেই দিন দিন শীতলের পড়ার চাপ বাড়ল। নিত্যদিনের সাথী হলো মারধমক। তবে শুদ্ধ যখন তাকে কিছু বোঝাতে এক মনে কিছু লিখত, তখন সে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকত। একবার দেখতো শুদ্ধের হাতের সুন্দর লেখা, আরেকবার দেখতো সুন্দর মানুষটাকে। মনে মনে কত কি বলতো, মুখ টিপে হাসতো। শুদ্ধ বুঝতো, তবে কিছু বলতো না। কি বলবে? শীতলকে ওর কাছাকাছি রাখার জন্যই তো পড়ার কথা বলেছিল, নয়তো রিসার্চের কাজ ছেড়ে পড়ানোর সময় কোথায় তার? আর এই কাজ করার কারণ ভালোবাসার সৃষ্টি একমাত্র ওষুধ, ভালোবাসার মানুষটার খুব কাছাকাছি থাকা।
একা সময় কাটানো, পড়ানোর ফাঁকে একটু গল্প মারলে গাল ফুলিয়ে থাকলে একটু প্রশ্রয় দেওয়া, পড়ানোর ফাঁকে ফাঁকে দু চোখ ভরে দেখা, মন ভরে শরীরের সুবাস টেনে নেওয়া, কলম নেওয়া ছুতোয় ছুঁয়ে দেওয়া, মাঝে মাঝে তার খিলখিল করা হাসি দেখে বুকের তোলপাড় ঝড়টা বহু কষ্টে দমানো, এগুলোই ভালো লাগার এক একটি অংশ। আর এর থেকেই একটু একটু করে সৃষ্টি ভালোবাসার। দেখতে দেখতে রোজা প্রায় শেষের পথে, সকলের কেনাকাটা এখনো বাকি। শুধু জরুরি কিছু কাজ থাকায় রুবাব, সারাফাত ও সাফওয়ান চৌধুরী মিলে একদিন ইফতারের পরে বাকিদের নিয়ে শপিংয়ে গেলেন। সবাই সবার জন্য মিলে ঝুলে মাঝরাত অবধি কেনাকাটা করলো। পরদিন বাড়ির মেয়েরা টেলার্সের ড্রেস বানাতে দিয়েও এলো। সপ্তাহখানিক পরেই সীতারা সিমিন টুকটাক কেনাকাটা করতে গিয়ে মেয়েদের ড্রেসও নিয়ে এলেন। যার যার ড্রেস তাকে বুঝিয়েও দিলেন। শীতল পরে দেখবে ভেবে ড্রেসটা রেখে দিয়েছিল। সারাদিন রোজা থেকে ইফতার সেরে রুমে এসে শুতেই চোখ গেল শপিং ব্যাগটার দিকে। দ্রুত উঠে আনন্দে ঝুমঝুম করে ঈদের ড্রেসটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতেই মনটা খারাপ হয়ে গেল। ড্রেস মন মতো না হওয়ায় কান্না পেল এবং রুমে বসেই কাঁদতে লাগলো। আজকে ইফতার পার্টি থাকায় ফ্রেন্ডদের সাথে ইফতার করেছে শুদ্ধ। ফ্রেন্ডদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে গিয়েছিল তার ল্যাবে। সেখানে কিছু কাজ সেরে রাত 10:30টার দিকে বাড়ি ফিরল। বাড়ির মেয়েরা তখন কিছু একটা নিয়ে খুব হাসাহাসি করছিল। ক্লান্ত বিদায় সেদিকে না গিয়ে সোজা রুমে চলে গেছে। সময় নিয়ে শাওয়ার নিয়ে বের হতে ওর ফোনে রিংটোন বেজে ওঠে। ডিসপ্লেতে শাওয়ান চৌধুরীর নাম দেখে কলটা রিসিভ করলো। ড্রেসিং টেবিলের সামনেই দাঁড়িয়ে ভেজা চুল মুছতে মুছতে শুনল, আজ রাতের মেডিসিন আনতে হবে, না আনলে রাতে মেডিসিন মিস হয়ে যাবে। এদিকে উনি মিটিংয়ে আটকে গেছেন, এজন্য শুদ্ধকে আনার কথা বললেন। অগত্যা শুদ্ধ পুনরায় রেডি হয়ে রুম থেকে বের হতেই শীতলের কান্নার শব্দ শুনে থমকে দাঁড়িয়ে গেল। এই তো কিছুক্ষণ আগেও দাঁত বের করে হাসছিল, এখন আবার কি হলো? আবার মার খেলো নাকি? কথাটা ভেবে সে রুমের দরজায় নক করলে। শীতল চোখ তুলে তাকায়। সকল আবদার মেটানোর মানুষটাকে দেখে ঠোঁট ভেঙে কেঁদে অসহায় কণ্ঠে বলল,
শুদ্ধ ভাই সর্বনাশ হয়ে গেছে।
শীতলের করুণ আর্তনাদ শুনে শুদ্ধ ভেতরে প্রবেশ করে। গুরুতর কিছু হয়েছে ভেবে জিজ্ঞাসা করল,
কি হয়েছে?
আমার ইহ জীবনের হাসি খুশি সব ধুলোয় মিশে গেছে।
অযথা না বকে ঝেড়ে কাশ।
টেইলার্সে ঈদের ড্রেস বানাতে দিয়েছিলাম, ওই হারামজাদা সালোয়ারে ইলাস্টিক না দিয়ে বেল্ট দিয়েছে। বেল্টের সালোয়ার পরতে পারি না আমি, ঘন্টায় ঘন্টায় গিট্টু বেঁধে যায়। এর আগের সালোয়ারে খালি গিট্টু বেঁধে যাওয়ায় ওয়াশরুমে কাটা একটা কম্পাস রেখেছিলাম। যতদিন ওই সালোয়ার পরেছি ততদিন কাটা কম্পাসটাকে সাথে সাথে রাখতে হয়েছিল।
তা গিট্টুর সাথে কাটা কম্পাসের কি সম্পর্ক?
কথাটা শুনে শীতল ঢোক গিলে নাক টানতে টানতে জবাব দিল,
কারণ কাটা কম্পাস দিয়ে গিট্টু খুলতে সুবিধা হয়, কিন্তু আমি এবার ওসব আপদ সহ্য করতে পারবো না। আমি নেবই না এই সালোয়ার।
শুধু দু আঙ্গুলে কপাল ডলে দীর্ঘশ্বাস চাপল। এর জন্য মরা কান্না কাঁদতে হবে? সে শীতলের কান্নারত মুখের দিকে একবার তাকিয়ে হাতে থাকা সালোয়ারের দিকে তাকালো, তারপর ইশারা করে বলল,
এটা ঠিক হবে না আর?
হবে, কিন্তু আম্মু বলেছে এইটা পরতে হবে, টেইলার্সে অনেক ভিড়, পরে ঠিক করে এনে দেবে।
ঠিকই তো বলেছে।
মন মতো ড্রেস না পরলে ঈদ হয় নাকি? এটা যদি ঠিক না হয় এই ঈদে কোনো ড্রেসই পরবো না বলে দিলাম।
তোর কি একটাই ড্রেস যে কাঁদতে বসেছিস?
একটা না, সব মিলিয়ে 5টা। তবে 5টা ড্রেস কবে কখন পরবো প্ল্যান করেও ফেলেছি। এখন এটা মন মতো না হলে সব প্ল্যান ভেস্তে দিতে হবে।
কথাটা বলে অসহায় দৃষ্টিতে তাকিয়ে পুনরায় কেঁদে ফেলল সে। তাকে এভাবে কাঁদতে দেখে শুদ্ধ বলল,
টেলারকে দিলে এটা সমাধান হবে, তাই তো? ঠিক আছে, রেডি হয়ে নিচে আয়।
আচ্ছা।
শীতল ঘাড় কাত করে দুহাতে চোখ মুছে রেডি হতে গেল। শুধু বিড়বিড় করতে করতে সিরাতের থেকে প্রেসক্রিপশনটা নিয়ে গেল পার্কিং লটে। ওর বাইকটা বের করে বাইকের উপর বসতেই শীতল শপিং ব্যাগ হাতে বেরিয়ে এলো। আজকে হিজাব পরেনি, তবে মাথায় ওড়না টানা, পরনে সাদা রঙের থ্রি পিস। শুধু তাকে আপাদমস্তক দেখে বসতে ইশারা করলে উঠে বসে সে। কাঁধে হাত রাখলো, তারপর বাইক স্টার্ট করে বেরিয়ে গেল শীতলের বিরাট সমস্যার সমাধান খুঁজতে। এদিকে শুদ্ধরা যেতেই সায়ন স্বর্ণের অন্ধকার রুমের লাইটটা জ্বালায়। তারপর পুনরায় এগিয়ে এসে স্বর্ণের কোমর জড়িয়ে ধরে কোলে মাথা রেখে শুয়ে পড়ে। স্বর্ণ সায়নের মাথার চুল টেনে দিতে দিতে ল্যাপটপে কিছু একটা করছে। সায়নের কেন জানো সেটা পছন্দ হলো না। সে চট করে চিত হয়ে শুয়ে স্বর্ণের মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিল। মুগ্ধ নয়নে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
বারণ করেছিলি বলেই তো দূরে ছিলাম, হঠাৎ জরুরি তলব কেন?
মিস করছিলাম।
আমাকে নাকি আমার স্পর্শকে?
দুটোই।
তাহলে বিয়ের কথা বাসায় জানাই।
আপুর অনুষ্ঠানের পর এমনিতেও আমাদের পালা, তখন জানিব, আর বাধা দেব না।
সায়ন কিছুক্ষণ স্বর্ণের মুখের দিকে তাকিয়ে ভ্রুজোড়া কুঁচকে নিল। এরপর কিছু একটা ভেবে বলল,
এই খাঙ্কির বাচ্চা,
স্বর্ণ সায়নের মুখ চেপে ধরে কথা থামিয়ে দিতে দরজার ওপাশ থেকে সিমিন বন্ধ দরজায় টোকা দিয়ে বলল,
স্বর্ণ, এই স্বর্ণ, ঘুমিয়েছিস মা?
ছোট মায়ের কথা শুনে সায়ন চট করে উঠে স্বর্ণের ঠোঁট দিয়ে ঠোঁট আঁকড়ে ধরল। মুহূর্তের মাঝে জোকের মতো চুষে নিতে থাকলো। স্বর্ণ শব্দ ছাড়াই নিজেকে ছাড়াতে চাইল। সায়ন যেন আরো জোরে আঁকড়ে ধরল। তার অবাধ্য হাত জোড়া স্বর্ণের কামিজের ফালিতে হাত রাখতে স্বর্ণ তার হাত খামচে ধরল। বাধা পেয়ে সায়ন ঠোঁট ছেড়ে কানে কানে বলল,
আমাকে এতদিন কাছে আসতে দিসনি, ঠিক কতটা ছটফট করেছি জানিস? পানিশমেন্ট জমা আসে।
আম্মু এসেছে, কি বলে দেখি, তারপর পানিশমেন্ট যা দেবে মাথা পেতে নেব।
প্রমেশ।
প্রমিস।
কথাটা শুনে সায়ন স্বর্ণের অন্ধকার ব্যালকনিতে চলে গেল। ঠোঁটে তার ফিচেল হাসি। এদিকে স্বর্ণ ওড়নায় মুখ মুছে খোলা চুল বাঁধতে বাঁধতে দরজা খুলল। বলল,
ওয়াশরুমে ছিলাম তাই দেরি হলো। এসো রুমে এসো।
তোর বাবা তোকে ফোন করেছে, ধরছিস না কেন? কি বলতে চায় শোন তো মা।
ফোন প্রাইভেট করা, ওয়াশরুমে থাকায় প্রাইভেট শুনতে পাইনি। আচ্ছা দেখছি।
কথাটা বলে সাদাত চৌধুরী কল দিতে ডিসপ্লেতে ভেসে উঠল বাবার মুখ। সে সালাম দিল, বিনয়ীভাবে কুশল বিনিময় করলো। সে বরাবরই কম কথা বলে বিধায় কি বলবে খুঁজে পেল না। তখন সাদাত চৌধুরী একটা বিয়ের প্রস্তাবের ব্যাপারে জানালেন। একটা ছেলেকে দেখালেন। ছেলেটা ভলিবল খেলছে, সেনাবাহিনী বিধায় শারীরিক গঠন ফিটফাট। ছেলের নাম মোস্তাকিম। চমৎকার একটা ছেলে। ডিপার্টমেন্টে তার সাহসী কাজের কথা মুখে মুখে আলোচিত। তার বাবা মেজর আনিসুল হক, তিনি স্বর্ণ আর মোস্তাকিমের বিয়ের প্রস্তাব রেখেছেন। মোস্তাকিমকে ওনার ভীষণ পছন্দ। এখন স্বর্ণ পজিটিভ ইঙ্গিত দেয়, তাহলেই কথা এগোবেন। স্বর্ণ বাবার কথা শুনে একবার তাকালো ব্যালকনির দিকে। এসব শুনে ওই পাগলটা বেরিয়ে না আসে। মেয়েকে চুপ থাকতে দেখে সাদাত চৌধুরী বললেন,
নিজের পছন্দ থাকলেও জানাতে পারো মা, আমি তোমার পছন্দকেও সমান গুরুত্ব দেব। এবার বলো দেখি, আছে নাকি কেউ?
স্বর্ণ বাবার দিকে তাকালেন একবার, তারপর সরাসরি বলল,
আছে, তবে আমাকে একটু সময় প্রয়োজন বাবা। কিছু জানাতে হলে সবার আগে আমি তোমাকেই জানাবো, প্রমিস।
সাদাত চৌধুরী নীরবে শুধু হাসলেন, মৃদু মাথা নাড়িয়ে সম্মতি প্রকাশ করলেন। মুস্তাকিমকে ভীষণ পছন্দ বিধায় হাতছাড়া করতেও নারাজ উনি, তাই বললেন,
তাহলে শীতল।
শীতলের নামটা উঠতেই বুদ্ধিমান স্বর্ণ ওনাকে বলল,
শীতল এখনো অনেক ছোট বাবা, হাত পায়ে বড় হলে বড্ড অবুঝ। আমার মতে এখনই ওকে এসবের মধ্যে জড়ানো ঠিক হবে না। কয়েক বছর যাক, তখন না হয়।
এবারও সাদাত চৌধুরী মেয়ের কথায় সম্মতি জানিয়ে কল কাটলেন। সিমিন মেয়ে ও স্বামীর কথা শুনলেও আগ বাড়িয়ে কোনো মন্তব্য করেননি, কারণ উনি জানেন স্বর্ণ বুঝদার, যা সিদ্ধান্ত নেবে জেনে বুঝে নেবে। অন্তত আরেকটার মতো লাফাতে লাফাতে গিয়ে শুকনো মাটিতে মুখ থুবড়ে পড়বে না। তারপর উনি নিচে যেতেই স্বর্ণ দ্রুত দরজা আটকে ঘুরে দাঁড়াতেই সায়ন তাকে দেয়ালের সাথে চেপে ধরে হিসিয়ে বলল,
ছেলেটা কেমন? করবি বিয়ে?
স্বর্ণ সায়নের হাতটা গলা থেকে সরিয়ে নিজে রাগান্বিত সায়নের গলা জড়িয়ে ধরল। তারপর মুচকি এসে বলল,
আমার শাহরিয়া সায়ন কি কম যে অন্যের বিয়ের কথা ভাবতে হবে আমার?
কথাটা সায়নের কানে পৌঁছাতে রাগ গলে জল হয়ে গেল। স্বর্ণকে ঠেলে দেয়ালে ঠেকিয়ে নাক ঘষতে ঘষতে বলল,
শখের অনুষ্ঠান হওয়ার এক সপ্তাহের মধ্যে তোকে আমার ঘরে তুলব। জান, বিশ্বাস কর, সত্যি অধৈর্য হয়ে গিয়েছি। আজকাল কষ্ট হয় নিজেকে সামলে নিতে। তোকে দেখলেই অবাধ্য মন বলে তোর মাঝে ডুব দিতে।
স্বর্ণ হাসল। তারপর সায়নের কপালে চুল সরিয়ে আচমকা চুমু এঁকে বসল। এদিকে সায়ন হতভম্ব, সে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। এই প্রথম স্বর্ণ নিজে থেকে তাকে চুমু দিল, তাও কপালে। কিন্তু এই মেয়েটা কি জানে তার কপালে দেওয়া ছোট্ট একটা চুমু তার হৃৎপিণ্ডে পৌঁছে গেছে। কাছে না আসায় অভিমানে পূর্ণ উত্তপ্ত বুকটা একেবারে হিমশীতল হয়ে গেছে।